আমি প্রথমে অফিসে আসি, নর্মাল ডিউটি আমি করছিলাম। তো প্রথমে আমার কয়েকজন কর্মচারী ছিল যারা আউটসোর্স এজেন্সি থেকে নিযুক্ত, যেমন স্ক্যাভেঞ্জিং স্টাফ আর সিকিউরিটি স্টাফ, তারাও তাদের সাথে বাইরের কিছু এক দুজন লোক যাদের লোকালি আমরা চিনিও, তারা এসেছে। এবং তারা এসে প্রথমে বিল কেন সই করবেন না, কে সই করতে বারণ করেছে, আপনার কি রাইটস দিয়েছে, এরকম কয়েকটা কটূক্তি কথা বলে। তারপর তারা নিজেরাই উত্তেজিত হয়ে আমাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে যে বিল সই না করার কী আছে, বিল সই করলে আমি দেখে নেবো, ক্যানিংয়ে ঢুকতে দেবো না, ক্যানিংয়ের বাইরেও যেতে দেবো না, বিভিন্ন রকম গালিগালাজ দিয়ে তারা বলে। আমি তাদেরকে বোঝাতে চাই, তারা বুঝতে চায়নি। দ্বিতীয়ত তাদের আয়ামাসির প্রবলেমটা তারাও বলতে শুরু করেছিল। আমি ভেবেছিলাম, কারণ লাস্ট সিকিউরিটি অডিটে আয়ামাসি আমাদের পুলিশ প্রশাসন থেকেই বন্ধ করে দেওয়া হয়েছিল এবং বলে দেওয়া হয়েছিল। সেই জন্য আমি পরশু দিন এটাই অনুরোধ করেছিলাম আমার সিকিউরিটি ভাইদের যে সিকিউরিটি আয়ামাসিদের যেন নিচে নামিয়ে দেওয়া হয়, কারণ তাতে পেশেন্টের হ্যাম্পার হতে পারে।